আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এতে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। রুই মাছ দিয়ে আমাদের জেলার বিখ্যাত সে মস্কলাইয়ের আর কুমড়োর বড়ি দিয়ে রুই মাছ। তো আমি মাছটাকে ভালোভাবে ভেজে নিব, তারপর ভাজা ভাজা করে তারপর হচ্ছে রান্না করব, কারণ আমাদের বাসায় ভাজা মাছ ছাড়া কেউ খেতে চায় না, আর ভাজা মাছ না হলে আমিও নিজেও খেতে পারি না। তো আমি রুই মাছটাকে মচমচে ভেজে নিব, তারপর হচ্ছে বড়ি দিয়ে টমেটো দিয়ে সেটাকে আমি ভুনা করে রান্না করব, কারণ ঝোলা তো করব না। আসলে রুই মাছ দিয়ে তারপর যে কোনো মাছ দিয়ে হচ্ছে বড়ি রান্না করলে অনেক স্বাদ হচ্ছে লাগে। তারপর হচ্ছে আমাদের জেলায় মানে কুমড়ো চাল কুমড়োর বড়ি অনেক বিখ্যাত, আমাদের মানে এত প্রিয় আমাদের দেশের মানুষ হচ্ছে অন্য জেলা থেকে অর্ডার করে নিয়ে যায়। তো আমার আম্মু হচ্ছে চাল কুমড়োর বড়ি দিয়েছিল, তো দিয়েছে, তো অনেক খেতে অনেক ভালো লাগে, হালকা মানে মাছের আগে হয়ে যায়, এত সিদ্ধ হয় ভালোভাবে। তো এখানে বড়িটাকে আমি ভালোভাবে একটু তেলে করে ভেজে নিব, কারণ মাছ ভেজে যে তেলখানি বেঁচেছিল ওই তেলেই ভাজবো, কারণ বেশি তেল দেবো না। তো একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন হচ্ছে উল্টে দিতে হবে, তারপর নিচ দিক যখন হচ্ছে ইয়ে হয়ে যাবে তখন হচ্ছে তাকে তুলে নিতে হবে। তো আমি বড়িগুলোকে তুলে নিয়েছি, তারপর মশলা দিয়ে আদা রসুন জিরা বেটে তারপর হচ্ছে টমেটোকে দিয়ে এখানে আমি কষিয়ে নিব। তারপর টমেটো সিদ্ধ হলে তখন মাছ ভেজে নিব আবার, তারপর হচ্ছে বড়ি দেবো। তো এখানে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে রান্না করলে অনেক হচ্ছে ভালো লাগে খেতে, অনেক স্বাদ লাগে। তো এখানে ভাজা মাছগুলো আমি এখন ঢেলে দিব মশলাতে, কারণ আমার মশলা হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মাশাআল্লাহ। তো অনেক জায়গায় দেখি এই চাল কুমড়োর বড়ি খাই না বা দিতে পারে না, কিন্তু আমাদের জেলার মানুষ এটার জন্য অনেক বিখ্যাত। এই চাল কুমড়োর বড়ি মশলা ডাল দিয়ে অনেক কিন্তু অনেক পরিশ্রম করতে হয় এই হচ্ছে বড়ি দিতে যেয়ে। তো এখানে মাছের ডিম ছিল, তো মাছের ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা একটা করে বড়িকে দিয়ে দিব। মাছ হচ্ছে হালকা, তারপর হচ্ছে হালকা হচ্ছে জাল দিয়ে তারপর নামিয়ে নিব, কারণ বড়িতে হালকা জাল লাগবে তাহলে সিদ্ধ হয়ে যাবে। এর আগে একদিন বেগুন দিয়ে রান্না করেছিলাম, তো একটাও ছিল না, সবগুলোই গলে গেছিলো। তো এই যে আমার মাছ রান্না কমপ্লিট, কী সুন্দর একটা কালার বের হয়েছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কি বলবো। তো যারা যারা খাননি তারা তারা ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে। আর যারা যারা খেয়েছেন তো আলহামদুলিল্লাহ। তো এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে এখানে চচ্চড়ি করেছি, তাও আরও দুইটা তরকারি রান্না করে হয়েছে। এ পর্যন্ত ভিডিওটি ভালো থাকেন।